Khatay prem kolonker দাগ দাগাইয়া Sariya Jaiona Bondhu maya lagaiya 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 Jibon khatay prem kolonker দাগ দাগাইয়া Sariya Jaiona Bondhu maya lagaiya হায় গো Sariya Jaiona Bondhu maya lagaiya Sariya Jaiona Bondhu maya lagaiya Sariya Jaiona Bondhu maya lagaiya জড়াইয়া মায়ার ডুরে বান্দিয়া পিরিতে মরে হেলাইও না হৃদয় ঠারে লইয়া।
সাড়িয়া তাহলে কোথায়? ও ও
আগো হাতে দইরা সাইড নায়াত সামনে আগাইয়া আগো হাতে দইরা সাইড নায়াত সামনে আগাইয়া হাতে দইরা সাইড নায়াত সামনে আগাইয়া Sariya Jaiona Bondhu maya lagaiya Sariya Jaiona Bondhu maya lagaiya মিশা সুখে না হাসাইও দুঃখ দিয়া বুক বাসাইও যাইও না গো মন বুলারে থইয়া।
ছাড়িয়া যায়
মিশা সুখে না হাসাইও দুঃখ দিয়া বুক বাসাইও যাইও না গো মন বুলারে থইয়া। বেহায়ারে লাতি মাইরা দিস না বাগাইয়া তোর বেহায়ারে লাতি মাইরা দিস না বাগাইয়া তোর বেহায়ারে লাতি মাইরা দিস না বাগাইয়া Sariya Jaiona Bondhu maya lagaiya Sariya Jaiona Bondhu maya lagaiya Jibon khatay prem kolonker দাগ দাগাইয়া Sariya Jaiona Bondhu maya lagaiya হায় গো Sariya Jaiona Bondhu maya lagaiya Sariya Jaiona Bondhu maya lagaiya Sariya Jaiona Bondhu maya lagaiya।
ও ও কি দারুণ তোমার কণ্ঠ।